আজকের বিষয় হলো অহংকার কি। দেখুন, মূল শব্দটি অহংকার, যেটাকে আমরা বাংলায় বলি বা বাংলায় আমরা যেটা ভাবি, সেটা অনেকটা আমিত্বের মতো। অর্থাৎ আমিত্ব মানে কি? আমি এই, আমি এটাও, আমি ওটা, আমি এই পারি, আমি ওই পারি, আমি সব পারি। এই যে বিষয়টা, এই যে সেন্সটা বা ভাবটা, এইটাকেই বলা হয় আমিত্ব। এখন অহংকারের সঙ্গে আমিত্বের কী সম্পর্ক? অহংকার শব্দটিকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে দেখব অহম যুক্ত আকার, অহম যুক্ত আকার। এই অহম শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। এই সংস্কৃত ভাষাতে অহম শব্দের মানে হচ্ছে আমি, আর এর সঙ্গে যদি যুক্ত করা হয় আকার, আকার বলতে শেপ, হ্যাঁ, অর্থাৎ একটা ফরমেশন বা একটা মানে পরিকাঠামো যেখানে ওই অহম বা আমি এসে গঠিত হচ্ছে। তো সেই একটা বিশেষ ফরমেশন বা বিশেষ একটা স্ট্রাকচার বা বিশেষ একটা চিন্তাভাবনা যেখানে আমিত্বের ভাবনা গঠিত হচ্ছে এবং প্রকাশ পাচ্ছে, সেটাকেই বলা হয় অহংকার। সাধারণত এটা প্রকাশ হয় যে আমার এটা আছে বা অন্যের নেই, খুব মানে পজিটিভ মুডে প্রকাশ হয় যে আমি এটা পারছি, ওটা পারছি, আমার কাছে এই আছে, আমার কাছে এত ধন সম্পদ আছে, আমার এত বিদ্যা আছে, এত বুদ্ধি আছে, আমার সামাজিক এত সম্মান আছে। এই যে চিন্তাভাবনাটা, সব কিছুকে অহম অর্থাৎ আমি, আমিই মেন, হুম, গর্ব মানে গর্ব অনুভব করছি। কি আছে আমার? টাকা আছে। টাকা কার আছে? আমার আছে। জ্ঞান কার আছে? আমার আছে। বিচার বুদ্ধি কার আছে? আমার আছে। এই যে মানসিক পরিস্থিতি বা এই যে মানসিক ভাব, এটাকেই বলা হয় অহংকার। তো ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তার যে বাণীগুলি আছেন, তার সমস্ত বাণী, তার যে জীবনযাত্রা এবং তার বিশাল যে সুবিশাল কর্মকাণ্ড, হুম, এই সব কিছুর মধ্যে দিয়ে তিনি বারবার একটা কথাই বলেছেন যে নিজের মধ্যে থাকা অহংকার বা আমিত্বকে ত্যাগ করতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে তিনি যে শুধু এই কথাগুলো মুখে বলেছেন তা নয়, তিনি তার বিস্তীর্ণ যে জীবনধারা, তার যে জীবনযাত্রা, তার যে কর্মকাণ্ড, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি এই আমিত্ব বা অহংকারকে ত্যাগ করে মানুষের সামনে একটা উদাহরণ বা এক্সাম্পল তৈরি করেছেন। তিনি আত্মপ্রচার করতেন না, তিনি কখনোই বলতেন না যে তুমি তোমরা আমার কাছে এসো বা আমি তোমাদের এই করিয়ে দেবো, ওই করিয়ে দেবো, এই ধরনের কোনো মনোভাব বা এই ধরনের কোনো কথাবার্তা বা এই ধরনের কোনো কার্যকলাপ ঠাকুর রামকৃষ্ণদেবের সমগ্র জীবন খুঁজলেও পাওয়া যাবে না। বরং তিনি বলতেন কি যে মনটা ঈশ্বরে রাখো, আমার কাছে নয়। তিনি তিনি তো নিজেই অবতার, তিনি তো নিজেই একটা ঈশ্বরের একটা রূপ, কিন্তু তা সত্ত্বেও মানব শরীরে যখন তার জন্ম হলো, ঠিক আছে, কিন্তু সেই সময়েও তিনি কিন্তু কখনোই তার কাছে মনকে রাখতে বলেননি।
তিনি বলেছেন ঈশ্বরে রাখো, অথচ তিনি নিজে ঈশ্বর। অর্থাৎ এই যে অনুভূতিটা যে আমি সব, তিনি জানতেন, রামকৃষ্ণদেব নিজে জানতেন যে তিনি কি। আরও যারা খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিল তারাও জানতেন তিনি কি, কিন্তু খুব কম লোক জানতে পেরেছিলেন সেই সময়, খুব কম লোকই জানতে পেরেছিলেন, কারণ জানতে পারাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। সেটা ঈশ্বরকে বুঝতে গেলেও একটা ঐশ্বরিক ক্ষমতার দরকার হয়, সেটা সকলের ছিল না। দু একজন বুঝতে পেরেছিলেন যে ইনি আসলে অবতার। তো সেইখান থেকেও রামকৃষ্ণ প্রতি মুহূর্তে তিনি সারা জীবন ধরে তার শিষ্যদের, তার ভাব শিষ্যদের, তারা যারা তার কাছে দীক্ষিত বা মানে দীক্ষিত নন, তাদের সকলকে তিনি একটাই কথা বলেছেন যে আমিত্ব বা অহংকার থেকে বেরিয়ে এসো এবং নিজের মনটাকে ঈশ্বরের দিকে নিয়ে যাও। এখানে ঈশ্বর বলতে কি? এখানে ঈশ্বর বলতে রামকৃষ্ণ বিশেষ কোনো একটা দেব বা দেবী বা বিশেষ কোনো কিছু বলছেন না, তিনি বিশেষ কোনো শাস্ত্রের কথাও বলছেন না, তিনি একটা একজনেরই কথা বলছেন, সেটা হচ্ছে কি চৈতন্য। চৈতন্য বলতে কি? কনসিয়াসনেস, অর্থাৎ যেটা আমাদের মধ্যে চিরকাল থাকবে, জন্মের আগের থেকে আছে, জন্মের সময় তো থাকছে, জন্মের পরে বেড়ে ওঠার সময় থাকছে, মৃত্যুর দিকে যখন যখন যাচ্ছি তখনও থাকছে এবং মৃত্যুর পরেও থাকছে। তিনি ঈশ্বর বলতে এই চৈতন্যের সাধনার কথা বলেছেন, অর্থাৎ কনসিয়াসনেস, অর্থাৎ নিজেকে জানো। আর যখনই তুমি নিজেকে জানবে তখনই অটোমেটিক্যালি তুমি আমিত্ব বা অহংকার থেকে বেরিয়ে আসবে।